আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি বান্দরবান থেকে। আজকে আমরা যাব দেবতদখুম ঘুরতে। একটু মনে মনে ভয় লাগছে, একটু টেনশনেও আছি, কারণ জীবনের প্রথম এতটা রাস্তা হেঁটে, পায়ে হেঁটে আমি হচ্ছে কোথাও ঘুরতে যাব। তো সকাল সকাল আমরা একটু ভারী নাস্তাই করে নিলাম। এরপরে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের চাঁদের গাড়ি নিয়ে তারপরে যেতে হবে। তো সেই জন্য আমরা বাস টার্মিনালে চলে আসলাম এবং এখান থেকে আমরা একটা চাঁদের গাড়িও নিয়ে নিলাম। চাঁদের গাড়ি নিয়ে প্রথমে আমরা চলে যাব কচ্ছপতলী, তারপরে সেখান থেকে চলে যাব আমরা দেবতদখুম।
তাদের বলো কি আমাদের কোক খাইবো, মজো খাইতে ইচ্ছা হয়েছে কিন্তু বেশি না, একটু।
আমরা চলে এসেছি এখন কচ্ছপতলী, আর এখানে হচ্ছে গিয়ে গাইড নিতে হয়। একজন গাইডের আন্ডারে দশজন করে যাওয়া যায়, আর গাইডের জন্য নিয়ে থাকে এক হাজার টাকা। আর সেই সাথে এখানে হচ্ছে গিয়ে আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড সাথে করে আনতে হয়, সেটা রেজিস্ট্রেশন করে তারপরে যেতে হয়।
দেখছো এরকম বউ তুমি কই পাই বলো? জামাই এত শখ করে পেঁপে কিনছে। ওইটা দাও, এটা দাও, ব্যাগে দাও।
হাজব্যান্ড শখ করে পেঁপে এনেছিল, তাই এখান থেকে একটা রেস্টুরেন্ট থেকে বটি ধার নিয়ে তারপরে পেঁপে কেটে আমরা হচ্ছে পলিব্যাগে করে নিয়ে নিলাম, যাতে যাওয়ার পথে খাওয়া যায়। যেহেতু অনেক রাস্তা হাঁটতে হবে আর হাঁটার যাতে সুবিধা হয় সেই জন্য সাথে করে বাঁশও কিনে নিলাম। বাঁশ কিনতে দশ টাকা করে লাগে। আপনারাও চেষ্টা করবেন এখানে গেলে বাঁশ সাথে করে নিয়ে যেতে, তাহলে অনেকটাই সাপোর্ট পাবেন। প্রায় এক ঘন্টার মতো ট্রেকিং করে যেতে হবে, তাই সাথে পানি এবং খাবার দাবার কিছু আইটেমও নিয়ে নেবেন। আমরাও তাই নিয়ে নিয়েছি। এরপরে শুরু হলো আমাদের হাঁটা। আর আমি হাঁটতে এমনিতেই খুব কম পারি এবং প্রচণ্ড আমার পায়ে ব্যথারও প্রবলেম আছে। তো সব কিছু মিলিয়ে খুবই টেনশনে ছিলাম যে হেঁটে হেঁটে যেতে পারবো কিনা। তো শুরু করলাম হাঁটা। আর এই যাওয়া আসার যে ভিউগুলো এবং আমরা যে সময়টা এনজয় করেছি সেটা সরাসরি ভিডিওতে আপনাদের জন্য রাখবো, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন এবং আমাদের সাথে আপনারাও এনজয় করতে পারেন ফুল এই জার্নিটা। তবে অসম্ভব রকমের ভালো লাগার ছিল এই রাস্তার ভিউগুলো, যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করার মতো না।
এখানে অনেক পানি।
হুম। হুম?
এখানে কিছুক্ষণ বসে থাকতে পারলে ভালো লাগতো, বুঝছো?
ফিউল শেষ হয়ে গেছে কখন।
আমি তো ওয়াও, এই পানি কি সুন্দর। হ্যাঁ, ছড়াচ্ছে পানি আসতেছে।
হুম, আমার জ্বর নাই।
ঝর্ণা
পানিগুলো ঠান্ডা আছে
জি, এই এই পানি তো ফ্রেশ।
হ্যাঁ, অনেক ঠান্ডা, খাওয়া যাবে।
আর হচ্ছে ওই যে পাথর, অরিজিনাল পাথর থেকে আছে তো।
হ্যাঁ,
একে তো আমি এমনিতেই হাঁটতে পারি না, তারপরে পাহাড়ি এই উঁচু নিচু রাস্তা, কখনো পানি, কখনো পাথর বেয়ে উপরে ওঠো, কখনো নিচে নামো, মানে এভাবে ট্রেকিং করতে আরও মনে হয় বেশি কষ্ট হচ্ছিল। তবে যাওয়ার এই রাস্তাটা এত বেশি সুন্দর আর প্রাকৃতিক পরিবেশ দেখে মানে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর মনে হচ্ছিল যেই যেই জায়গা দেখছি সব জায়গায় একটু দাঁড়িয়ে থাকি, কিছুক্ষণ এখানে একটা ছবি তুলি, কিছুক্ষণ একটু বসে থাকি, এমন মনে হচ্ছিল। পাহাড় আমার খুব বেশি পছন্দ না সমুদ্রের তুলনায়, তবে এবার পাহাড় দেখে একেবারে পাহাড়ের প্রেমে পড়ে গিয়েছি। আর পাহাড়ি এই উঁচু নিচু রাস্তা কি যে সুন্দর, কোথাও সবুজ, কোথাও রোদ পড়ছে, কোথাও ছায়া, এই সব কিছু মিলিয়ে মানে এত সৌন্দর্য যেটা আসলে আমি আমার লাইফে এটাই ফার্স্ট টাইম। আর এই জার্নিটা আমার আসলে অনেক বেশি মনে থাকবে। প্রচণ্ড রকমের হাঁটতে কষ্ট হচ্ছিল, বাট তারপরও মানে আমি যে কিভাবে এখানে গিয়েছি মানে মনের জোরেই বলা হয় যে যাওয়া হয়েছে। আর কিছু দূর আসার পরে আমাদের এখানে একটা গ্রাম চোখে পড়লো, আদিবাসীদের গ্রাম। আর এই আর এই গ্রামটা পার করার পরেই হচ্ছে দেবতাখুমের মেন যে স্পটটা, তার যাওয়ার আগে আমাদের এখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে হচ্ছে টিকিট কেটে নিতে হবে, দেন আমাদের হচ্ছে দেবতাখুম মেন স্পটে আমরা যাব। তো মোটামুটি আমরা অর্ধেকের বেশি রাস্তা হেঁটে চলে এসেছি।
কাজ শেষ হয়ে এলেও না এখন।
যাত্রাপথে সবাই হচ্ছে এই গ্রামে এসে একটু বিশ্রাম নেয়। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের দোকানও আছে খাওয়া দাওয়ার। তো সবাই এখানে বিশ্রাম নেওয়ার পাশাপাশি হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে। আর দেখেন কি যে সুন্দর, মাশাআল্লাহ, মানে চোখ পুরো একদম শীতল হয়ে যাচ্ছিল এই সৌন্দর্য দেখে। যদিও প্রচণ্ড রকমের গরম, আমরা একদম মানে গরমের দিনে ওই জায়গায় গিয়েছি বলা যায়, বাট তারপরও প্রচণ্ড রকমের ভালো লাগছিল। আর মনে হচ্ছিল বৃষ্টি হলে মন্দ হতো না, তবে বৃষ্টির সময় আবার এই সব জায়গা কিন্তু ট্রেকিং করা যায় না, তাই বৃষ্টির দিন অ্যাভয়েড করে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে এপ্রিল মাসে, তখন প্রচণ্ড গরম ছিল কিন্তু বৃষ্টি ছিল না, যার কারণে আমরা ইজিলি এই জায়গাগুলো দিয়ে হেঁটে যেতে পেরেছি। বাট বৃষ্টির সময় প্রচণ্ড রকমের কিন্তু কাদা হয়ে যায়, তখন হাঁটা আরও বেশি কষ্টকর হয়ে যায়। তো এখান থেকেই মূলত আসলে টিকিট করে তারপরে ভিতরে যেতে হয়। আমাদের আরও কিছু রাস্তা হাঁটতে হবে। তো পার পারসন হচ্ছে দুইশো টাকা করে টিকিট করে নিতে হয়। আর সেই টাকার মধ্যেই আপনারা হচ্ছে লাইফ জ্যাকেটও পাবেন, তার পাশাপাশি ভেলা অথবা নৌকা যেটা পছন্দ করেন তাতে করে ঘুরতে পারবেন। আমি যে ড্রেসটা পরে আছি এটা আমার নিজের ডিজাইন করে কাস্টমাইজ করে বানানো একটা ড্রেস। তো আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা অর্ডার করতে চাইলে আমার বিজনেস পেজ তাহাতে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা নক করতে পারেন। প্রায় এক ঘন্টা দশ মিনিট হাঁটার পরে আমরা হচ্ছে মেন স্পটে চলে এসেছি। তো এখান থেকে আবার নৌকায় করে আর একটু সামনে নিয়ে যাবে, কারণ ওই জায়গাটা হেঁটে যাওয়ার মতো ব্যবস্থা নেই। তো এখান থেকে সবাইকে এই ছোট ছোট বোটে করে নিয়ে যাচ্ছিল ওই পাশে।
ওরে হাতে করে দিলাম, ও ময়লা লাগাইলো।
আর এখানে দুইটা তিনটা নৌকা দিয়েই এই পাশ থেকে ওই পাশে নিয়ে যায়, তো মোটামুটি অনেকটা সময় অপেক্ষা করতে হয়। আর দেবতাখুম যদি আপনারা বেড়াতে আসেন তাহলে অবশ্যই ভোরবেলা রওনা দিয়ে চলে আসবেন, কারণ না হলে সিরিয়াল পাবেন না। জায়গাটা আসলে খুবই ছোট একটা জায়গা, তাই দেখা যায় নির্দিষ্ট কিছু সংখ্যক ভেলা বা নৌকা নিয়ে ভিতরে মানুষকে যেতে দেয়, তারা বের হলে তারপর অন্য মানুষরা যেতে পারে। সেই জন্য চেষ্টা করবেন ভোরবেলা চলে আসতে। তাছাড়া যত ভোরবেলা আসবেন রোদের তাপমাত্রা তত বেশি কম থাকে। তো যদিও আমাদের একটু লেটেই আসা হয়েছে আর কি, তো সেই জন্য আপনাদেরকে পরামর্শটা দিলাম। আর এখানে অনেক ধরনের খাবার দাবারের দোকানও আছে, তুলনামূলক দাম একটু বেশি, যেহেতু অনেক ভিতরে একদম পাহাড়ি এলাকার মধ্যে, যার কারণে একটু বেশি। তো আবার এখানে এই যে আপনারা চাইলে কিন্তু লাইফ জ্যাকেটও পরতে পারবেন, যাদের যাদের সাঁতার পারেন না অবশ্যই লাইফ জ্যাকেট পরার চেষ্টা করবেন। তো ভেলা আসলে আমরা পাচ্ছিলাম না, অনেক সময় লাগছিল ভেলা আসতে, যার কারণে ভাবলাম যে আমরা নৌকায় উঠে যাই। পরে অবশ্য আমরা ভেলাতেও উঠেছিলাম। তো আমাদের ভাগ্য ভালো ছিল, যার কারণে আমরা ভেলায় ওঠার আরেকবার সুযোগ পেয়েছিলাম। তবে এখানে কিন্তু আপনি যে কোনো একটাতেই উঠতে পারবেন, হয় ভেলায় না হলে নৌকায়। আর এই জায়গায় ঘোরাঘুরির আসলে মেন সৌন্দর্যই হচ্ছে ভেলায় করে যদি আপনি ঘোরেন তাহলেই বেশি ভালো লাগে আর কি। যদিও ভিডিও বা দেখা যায় ছবিতে এই জায়গার পানি একদমই মানে নীল রঙের দেখায় বা হচ্ছে অনেকটা সবুজ কালারের দেখায়, কিন্তু সত্যি বলতে পানি কিন্তু একেবারে এক্সাক্ট সেই কালারের নেই। আর আমরা যেদিন গিয়েছিলাম তার একদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, যার কারণে পানি একদম ঘোলা হয়ে আছে। আর না হলে পানির রং আরেকটু পরিষ্কার থাকে।
এখানে ডুবে যাবে। এর বেলাটা সুন্দর একদম মজবুত, কিন্তু ই না আলো রোদ্রের একটা ইয়া অনেক সুন্দর, উপর থেকেই না।
স্থানীয় মানুষজন এই জায়গাটাকেই দেবতা বলে সম্বোধন করে বা এখানে তারা হচ্ছে তাদের উপাসনা করে, যার কারণে এই জায়গার নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয়েছে দেবতাখুম। আজকের ভিডিওতে রিয়েল সবকিছু রাখার চেষ্টা করেছি, যাতে করে আমরা এই ভিডিওটা পরবর্তীতে দেখলে সেই আগের ঘোরাঘুরিটা আবারও মনে করতে পারি। সেই জন্য ভিডিও এডিট কম করেছি, কাটাকাটি কম করেছি, ন্যাচারালি সবকিছু রাখার চেষ্টা করেছি।
রেডি, হাসি করো।
এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে দেবতাখুমের একদম শেষ প্রান্ত, যে যার পরে আর ওই ভিতর দিকে যাওয়ার পারমিশন নেই। আর আমরা নৌকায় করে ভেতরে আসার পরে আমরা ভেলা অনেক বেশি মিস করতেছিলাম। বিশেষ করে আমার হাজব্যান্ড তো বলতেছিল ভেলায় না এসে ভুল করেছি, দেখি কিভাবে ভেলা আবার ম্যানেজ করা যায় কিনা, তাহলে ভেলা নিয়ে আবার ভিতরে আসবো।
এবারে তুমি দাঁড়াও, ভিডিওতে পানি দেখছো আর এখনকার পানি দেখছো, বলতেছো এটা ছবি আর এটা হচ্ছে রিয়েলিটি। রিয়েলিটি হচ্ছে এরকম গাঙ্গের পানির মতো। গাঙ্গের পানি দেখে হতাশ। তোমার কি পানি সেচের জন্য আনছে? ভাই যে জায়গায় বসছে বেলার ওই জায়গার বাঁশগুলো ডুবে গেছে।
হুম, আবার ভিডিও করতেছিলাম। ওরে ওদিকে যাই কে?
আমাদের গাইড আছে ওই
মাহবুব কই?
হুম।
না না,
সব সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। শেষ, আর নাই।
দেবতা পাথরে ওঠা নিষেধ। আর এখানে ই আছে দেখো, মজো আছে, স্প্রাইট আছে, পানি আছে, মম আছে, কেক আছে।
আপু এদিক তাকান।
সোজা করো তো। দিতাছি দিতাছি। আমার আল্লাহ লয়ে যাও এদিকে মিয়া, ঠেলা দাও।
যে কোনো একদিকে জায়গা দেন, যে কোনো একদিকে জায়গা দেন।
আমরা পরবর্তীতে ভেলা নিতে পেরেছিলাম, কিন্তু প্রথমে যে ভেলাটা নিয়েছিলাম সেটা একদমই ভালো ছিল না। তো এরপরে আবার আরেকটা ভাইয়ার সাথে আমরা ভেলাটা এক্সচেঞ্জ করে নেই। ভাইয়া হচ্ছে গিয়ে নেমে যাবে, তো তার জন্য তাকে ওই ভেলা দিয়ে দিই আর আমরা ভালো ভেলাটা ভাইয়ার কাছ থেকে নিয়ে নেই।
এই জায়গাটা বেশ ভালো লাগছে, কিন্তু হাঁটার কথা মনে উঠলে আর জীবনেও আশা করি না এখানে। প্রচুর কষ্ট। হ্যাঁ যাবে তো, ওই যে কোন কারণে ভালোবাসার দাম না দিলা, কোন দূষণ ভালোবাসার দাম না দিলা, বান্ধব খান সুখের ঘর, দুঃখ দিলা সুখের বদল, আরে দুঃখ দিলা কোন কারণে ভালোবাসার দাম না দিলা। আরে
এই পাশে চলো।
এই যে পাথরের ভিতরে পাথর।
তো দেবতাখুমে ঘোরাঘুরি আমাদের মোটামুটি শেষ। এখন আবার চিন্তায় পড়ে গিয়েছি কিভাবে এই এক দেড় ঘন্টার রাস্তা হেঁটে আবার যাব। এসেছি তো তাও মানে এনার্জি নিয়ে, বাট যাওয়ার সময় বেশি আরও টেনশন শুরু হয়ে গেছে। তো এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার মনে শক্তি সঞ্চয় করলাম যে না, ফিরতে তো হবেই, সো যেভাবেই হোক এসেছি সেভাবেই আবার হেঁটে হেঁটে পার হব। তো এখানে প্রথমে আমরা নৌকা দিয়ে হচ্ছে ওই পারে যাব, দেন হচ্ছে গিয়ে আমাদের হাঁটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
হাসি। এক্সাক্ট এই জায়গাটা এসির মতো লাগছে।
রোদ নাই দেখি।
ও এই জায়গাটা ঝর্ণা আছে।
হ্যাঁ সেদিকে আসছে দিকে হাতুন দেখা থাকে এখন ভাল লাগে দেশতে হতাম নিলে কম লাগে দেরি হাতলে হয়েছে।
ঝিরিতে মাছ শিকার করার জন্য অনেক আপুরাই আসছে, ছোট ছোট অনেক মেয়েরাও আসছে। আর এই আপুটা তো একদম কোলের একটা বাচ্চা নিয়ে আসছে, বাচ্চার বয়স হচ্ছে গিয়ে এগারো মাস চলতেছে।
ভালো করে।
আনাবি তুমি অন করবে আর বাড়ি যাবি? দেখো দেখো কি অবস্থা। অবশ্য আমি যখন পারছি আরো মানুষ পারবে। আমি তো ও
তো আমাদের মোটামুটি ঘোরাঘুরি করে শহরে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে শহরটা একটু ঘোরাঘুরি করলাম, এরপরে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর সারাদিনের হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে একদম বিধ্বস্ত অবস্থা ছিল। আর এই দুই দিনে বান্দরবানে আসার পরে এত পরিমাণ রোদ্রে আমরা ছিলাম যে চেহারার পুড়ে একদম কয়েক শেড ডার্ক হয়ে গেছে, বিধ্বস্ত লাগতেছিল আর খুব টায়ার্ডও লাগতেছিল, বাট মনে ভীষণ ভালো লেগেছে। আর ঢাকা থেকে যাওয়ার সময় এবং বান্দরবান থেকে আসার সময় এই হোটেলটায় হচ্ছে আমাদের যাত্রা বিরতি দিয়েছিল। আর এখানে এত মজার আমরা মিষ্টি খেয়েছিলাম যাওয়ার সময়, দেন আসার সময় সেই মিষ্টিটা খাই এবং বাসার জন্য সাথে করে কিনে নিয়ে এসেছিলাম। তো যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা যাত্রা বিরতিতে এই মিষ্টিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজ ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, সবার সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।